নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট tips শেয়ার করব, যে টিপসগুলি আমাদের অনেক কাজে লাগবে। চলুন তাহলে আজকের উপকারী tips আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি এই ধরনের পাপোশ নিয়ে। এই ধরনের যে পাপোশগুলো আমরা অনেক সময় কিনে নিয়ে আসি, এগুলো ধরনের পাপোশ খুবই শৌখিন পাপোশ হয়। এগুলোকে যদি আমরা রেগুলার জল দিয়ে ধুয়ে দিই তাহলে কিন্তু পাপোশগুলো বেশি দিন টেকসই হয় না, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর পাপোশে যেহেতু আমরা পা মুছি, পাপোশের মধ্যে নানা রকম ব্যাকটেরিয়া জীবাণু বাসা বাঁধে, তাই জল দিয়ে না ধুয়েও আমরা পাপোশটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি। এখানে আমি নিয়ে নিয়েছি পাউডার। আপনারা যে কোনো পাউডার নিয়ে নেবেন, পাপোশের ওপর এইভাবে পাউডারটা একটু ছড়িয়ে দেবেন। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ খাবার সোডা। আপনারা খাবার সোডার পরিবর্তে নুন দিতে পারেন। এইভাবে খুব ভালো করে হাতের সাহায্যে এটাকে পাপোশের চারপাশে আপনারা মিশিয়ে দিন খাবার সোডা আর নুনটাকে। আপনারা 5 মিনিট রেখে দেবেন। পুরনো একটি চিরুনি নিয়ে নেবেন, পুরনো চিরুনি দিয়ে এইভাবে পাপোশটাকে আঁচড়াতে থাকবেন, কারণ পাপোশের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে সুতো, চুল এগুলো জড়িয়ে থাকে। কারণ আমরা যখন ঘর ঝাড় দিই না, আমাদের মাথা আঁচড়াই, সেগুলো কিন্তু পাপোশে অনেক নোংরা আটকে থাকে। তাই এই দেখুন আমি চিরুনিটা দিয়ে এইভাবে আঁচড়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা পরিমাণ চুল উঠছে। আমাদের অনেক সময় খালি চোখে এই চুলগুলো না দেখা যায় না, কারণ পাপোশের ভেতর সুতোর ভেতর আটকে থাকে। তারপর পাপোশটাকে আপনারা এইভাবে 2-3 বার বাড়ি দিন। এইভাবে আমি এক পাশ আপনাদের দেখিয়েছি, দুই পাশেই কিন্তু আপনাদের এই কাজটি করতে হবে। জল ছাড়াও আপনারা পাপোশটাকে পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত করে নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই ট্রাই করে দেখবেন। পরবর্তী টিপসটি তাহলে চলুন আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের বাচ্চাদের স্কুল ড্রেস থাকে, অনেক সময় দেখা যায় যে এই যে শীতকালে মোটা ভারী জামা কাপড় না সহজে শুকাতে চায় না, আর এই ধরনের জামা কাপড়গুলো খুবই দরকারি হয়ে পড়ে। তাই যদি ভেজা থাকে কিভাবে আমরা এই জামা কাপড়গুলোকে খুব তাড়াতাড়ি শুকিয়ে নিতে পারবো, ভেজা ভাবটা দূর করতে পারবো। এখানে দেখুন আমি একটি সোয়েটার নিয়ে নিয়েছি, সোয়েটারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেপার ঢুকিয়ে। এইভাবে আমাদের সোয়েটারের মধ্যে পেপারটা ঢুকিয়ে নিতে হবে। তারপর আমি এখানে আয়রনটা গরম করে নিয়েছি। গরম আয়রন দিয়ে আমি যদি এইভাবে ইস্ত্রি করতে থাকি, এই যে ভেজা ভাবটা সেটা কিন্তু পেপার অ্যাবজর্ব করে নেবে। আর যত মোটা জামা কাপড়ই হোক না কেন খুব সহজেই কিন্তু জামা কাপড়গুলো আমাদের শুকিয়ে যাবে, এমনকি আমরা সেটাকে গায়ে দিয়ে কোথাও যেতে পারবো। তাই এমার্জেন্সির সময় এই টিপসটি আপনারা কাজে লাগাতে পারেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো সায়া থাকে বন্ধুরা, যে কোনো সায়া আপনারা নিতে পারেন, নতুন নিতে হবে এমন নয়, যে কোনো পুরনো সায়া আপনারা নিয়ে নিন। সবার প্রথমে কি করব, সায়াটাকে আমি এইভাবে উল্টো করে নিচ্ছি, মানে উল্টো দিক করে, তারপর নিচের দিকে এইভাবে কুচি দেওয়ার মতো করে, মানে শাড়িতে যেরকম আমরা প্লেট বানাই সেরকমভাবে আমি প্লেট বানিয়ে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে আমাদের প্লেটটাকে বানিয়ে নিতে হবে। তারপর কি করব, আমি এখানে একটি গার্ডার নিয়ে নেব।
একটি গার্ডারের সাহায্যে খুব ভালো করে আমি এটাকে টাইট করে আটকে দেব, যাতে এটা কোনোভাবেই না খুলে যায়। তাই একটু মজবুত দেখে গার্ডারটা নেবেন, অনেক দিন থাকবে, সহজে নষ্ট হবে না। এবার এটাকে আমি সোজা করে নিচ্ছি, তারপর দেখাচ্ছি এটাকে আমরা কী কাজে ব্যবহার করব। চলুন, আমাদের বাড়িতে যে গরমকালে আমরা এই ধরনের স্ট্যান্ড ফ্যানগুলো ইউজ করি না, ঠান্ডা যখন পড়ে যায় এটাকে এইভাবে রেখে দিলে ধুলো ময়লা জমে নোংরা হয়ে যায় আর আমাদের আবার খাটনি করে পরিষ্কার করতে লাগে। তাই এই ধরনের একটি পুরনো সায়া দিয়েই কিন্তু আপনারা খুব সুন্দর কভার করে নিতে পারেন। আপনাদের কোনো রকম কভার কেনার প্রয়োজন পড়বে না, আর খুব সহজেই আপনাদের যে এইটা আছে সেটা কিন্তু পরিষ্কার থাকবে পাখা। এবার দেখুন আমি সায়াটাকে এইভাবে পাখার মধ্যে পরিয়ে দিচ্ছি, আর যে জায়গাটায় গিঁট দিয়ে দিয়েছিলাম সায়ার নিচের দিকটা সেটাকেই আমি ঠিক মাঝখানটায় রেখে দেব। এইভাবে সায়াটা আমি পরিয়ে নেওয়ার পর দেখুন কি করব, পেছনের যে দিকটা আছে বন্ধুরা, পেছনের দিকটাকে সায়ার যে দড়িটা আছে না, সায়ার দড়িটা দিয়েই কিন্তু আমরা খুব সহজেই বেঁধে নিতে পারবো। এইভাবে কিন্তু আমরা আমাদের পাখাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবো, কারণ পাখাটা দেখুন অনেক দিনই চলবে না, কারণ শীতকালে এই ধরনের পাখা কিন্তু আমরা চালাই না। তাই এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন, এতে দেখবেন আপনাদের পাখা জং ধরবে না। একটি পাখা আপনারা অনেক বছর পর্যন্ত ইউজ করতে পারবেন। পেছনটাও খুব সুন্দর কভার রয়েছে, আর সামনের দিকটাও দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আইডিয়া বা টিপসটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন বন্ধুরা, আপনাদেরও কিন্তু পছন্দ হবে। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে পুরনো এই ধরনের অনেক বালিশের কভার থাকে, যে কোনো পুরনো ছেঁড়া যাই হোক একটি বালিশের কভার নিয়ে নেবেন। আমি যেটা নিয়েছি সেটা ছিঁড়েই গেছে। তাই এই বালিশের কভার দিয়েই কিন্তু আমাদের বাড়ির কঠিন একটি কাজ আমরা জলের মতো সহজ করে নিতে পারবো বন্ধুরা, যেটা আমাদের অনেক খাটনিটাই কমিয়ে দেবে। চলুন তাহলে কিভাবে বালিশের কভারটা আমরা ব্যবহার করতে পারি যাতে আমাদের খাটনিটা কমে যায়। আমাদের বাড়িতে প্রত্যেকেই যে এই ধরনের পাখা ব্যবহার করি, সিলিং ফ্যান, আর সিলিং ফ্যানের মধ্যে প্রচুর পরিমাণে নোংরা জমে, দেখতেই পাচ্ছেন কি পরিমাণে নোংরা জমেছে। আর এই নোংরাটা যখন আমরা পরিষ্কার করি না, আমাদের যে বিছানা থাকে দেখা যায় বিছানার চাদর মেজো একেবারে নোংরা হয়ে যায়। আমাদের কত কিছু পরিষ্কার করতে লাগে, বিছানা মেজে না হয় কোনো কিছু দিয়ে ঢাকতে লাগে। তাই এটাকে আমাদের পরিষ্কার খুব সহজেই করতে পারবো, আমাদের বিছানা মেজে কোনো কিছুই নোংরা হবে না। কিভাবে আমরা যে ছেঁড়া বালিশের কভারটা নিয়েছি, বালিশের কভারটাকে এইভাবে আমি সিলিং ফ্যানের যে ব্লেডগুলো আছে তার মধ্যে পরিয়ে দেব। তারপর এইভাবে দেখুন হালকা করে একটু টেনে টেনে নিয়ে পরিষ্কার করলে যে নোংরাটা সেটা ভেতরেই থাকবে, আর আমাদের বিছানা মেজে কোনো কিছুই নোংরা হবে না। দেখুন বন্ধুরা কতটা সহজেই কিন্তু আমরা পাখার ব্লেডের নোংরাটা পরিষ্কার করে নিতে পারছি। দেখুন কি পরিমাণে নোংরা ভেতরে পড়েছে, আর ব্লেডটাও কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে।
এইভাবেই বন্ধুরা আমি কিন্তু সবগুলো ব্লেড পাখার পরিষ্কার করে নিই। তাই এই ছোট্ট টিপসটি আপনাদের সঙ্গেও শেয়ার করলাম, এতে কিন্তু আপনাদের কাজটি অনেকটাই কমে যাবে, খাটনিটাও কমবে আর পাখার ব্লেডগুলো আপনাদের খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। সবগুলো ব্লেড পরিষ্কার করার পর আপনাদের আমি দেখাবো। রেজাল্ট এখন দেখতেই পাচ্ছেন, আপনাদের সামনেই রয়েছে। এবার আমাদের যে বালিশের কভারটা ছিল, দেখুন তার ভেতরে কি পরিমাণে নোংরা। বালিশের কভারের নোংরাটাকে আমরা ডাস্টবিনে ফেলে দিয়ে কভারটাকে ধুয়ে নিয়ে আবার কিন্তু দ্বিতীয়বার ইউজ করতে পারবো। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের জামা কাপড় থাকে অনেক সময়, বাচ্চাদের, ছোটদের, বড়দের এমন অনেক জামা কাপড় থাকে যেগুলো সেলাই খুলে যায় বা বড় হয়ে যায়, আমাদের সেলাই করতে লাগে এই ধরনের যে কোনো জামা কাপড়। কিন্তু আমরা অনেকেই বাড়িতে মেশিন থাকে না, মেশিন না থাকলে আমরা কি করি, আমরা কিন্তু হাতে জামা কাপড় সেলাই করে থাকি। হাতে জামা কাপড় আমরা সূচ দিয়ে সেলাই করি, কিন্তু অনেক সময় বাড়িতে দেখা যায় একটিই সূচ থাকে, সেটা আবার জং ধরা। এমন অনেক এমার্জেন্সি জামা কাপড় থাকে যেগুলো আমাদের সেলাই করতেই লাগে, আর মোটা জায়গায় ভোতা বা জং ধরা সূচ দিয়ে সেলাই করা যায় না। তাই আপনারা কি করবেন, এই ধরনের যে সূচগুলো সমস্যা হলে একটি যে স্টিলের চা ছাঁকনি থাকে, চা ছাঁকনির নেটটার ওপরে নিয়ে এইভাবে একটু ঘষবেন, তাহলেই দেখবেন যে ভোতা মুখটা আপনাদের একেবারে ছুচলো হয়ে যাবে। কোনো রকম যদি জং থাকে বন্ধুরা, সেই জংটাও চলে যাবে। এমনকি আপনারা খুব সহজেই কিন্তু এই ধরনের জামা কাপড়গুলো কোনো রকম সেলাই মেশিন ছাড়াই জং ধরা ভোতা সূচ দিয়েও সেলাই করে নিতে পারবেন। আমি প্রত্যেকেই বলছি না এইভাবে সেলাই করার কথা, যখন এমার্জেন্সি হবে তখন আপনারা এই টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন। আশা করছি টিপসটি কিন্তু আপনাদেরও উপকারে আসবে। একটি চিরুনির সাহায্যে আপনারা কখনো আপনাদের বাড়ির কম্বল পরিষ্কার করে দেখেছেন কিভাবে আমরা চিরুনির সাহায্যেই কম্বলটাকে নতুনের মতো করতে পারবো? আমরা যে কম্বলটা ব্যবহার করি প্রত্যেক বছর শীতকালে দেখা যায় একটি কম্বল তো অনেক বছরই ব্যবহার করি না, কম্বলের এই যে সাইডের বর্ডারগুলো দিয়ে দেখা যায় এক ধরনের গুটি গুটি মতো উঠতে থাকে। অনেক সময় এতটাই বেশি পরিমাণে ওঠে দেখতে ভীষণ বাজে লাগে আর হাতে টাতে বাঁধে। তাই এটাকে আমরা কিন্তু কাঁচি টাচি দিয়ে পরিষ্কার করতে পারি না, কারণ এটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে কম্বল। তাই একটি গ্রেটার বা একটি চিরুনি, যে কোনো আমি দুটো পদ্ধতি শেয়ার করব, তার সাহায্যে আপনারা খুব সহজেই পরিষ্কার করে নিতে পারেন। সবার প্রথমে চিরুনি নিচ্ছি। চিরুনির সাহায্যে আপনারা এইভাবে যেরকম চুল আঁচড়ান সেইভাবে আঁচড়াতে থাকবেন। এই যে ছোট ছোট সুতোগুলো দলা পাকিয়ে থাকে, গুটি বেঁধে থাকে, সেগুলো কিন্তু চিরুনির সাহায্যে আটকে নিলে দেখবেন চিরুনির মধ্যে খুব সহজেই ঢুকে যাবে। এমনকি আপনাদের যে কম্বলটা একেবারে নোংরা হয়ে গেছে বা নোংরা লাগছে দেখতেই গুটি গুটির জন্য, সেটা কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। আর এটা যদি আমরা পরিষ্কার করি তাহলে কিন্তু আমাদের নিজেদেরও ভালো লাগবে। বহু বছরের পুরনো জিনিস দেখা যাবে, কেউ দেখে কিন্তু বুঝতেই পারবে না, কারণ এই জায়গাগুলো পরিষ্কার থাকলে বোঝাও যায় না। কম্বলটা যেহেতু কয়েক মাস ব্যবহার করা হয় তো শীতকালে দেখুন চারপাশে গুটি গুটি হয়ে গেছে। আমি এইভাবেই কিন্তু পরিষ্কার করি, তাই ছোট্ট টিপসটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
এবার আমি আপনাদের দেখাবো যে গুটিগুলো উঠেছে কি ওঠেনি। এই দেখুন চিরুনির ভেতরে দেখতে পাচ্ছেন ঢুকে গেছে কত সুতোর এরকম ছোট ছোট গুটি। তাই ভালো লাগলে টিপসটি অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন বন্ধুরা। আপনাদের যে পুরনো কম্বল সেটাও দেখবেন নতুনের মতো হয়ে গেছে। এইভাবে চিরুনি ছাড়াও আরও একটি পদ্ধতিতে আমরা করতে পারি, তারও একটি tips আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হলো এই ধরনের গ্রেটার। এই ধরনের গ্রেটারও কিন্তু বন্ধুরা আমাদের প্রত্যেকের বাড়িতেই তো থাকে। গ্রেটারের যেদিক দিয়ে আমরা কোনো কিছু গ্রেট করি সেই দিকটা কিন্তু ধারালো থাকে, তাই সেই দিকটা দিয়ে এইভাবে আপনারা ঘষতে থাকেন। এইভাবে ঘষলেও দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু আপনাদের যে গুটিগুলো আছে সেগুলো কিন্তু নিচে পড়ে যাবে। আর এই দুটো জিনিস দিয়ে করলে আপনাদের কম্বল নষ্ট হয়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না, কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না, ছেঁড়ার সম্ভাবনা থাকবে না, তাই না? তাই দেখুন এইভাবেই তো আমি ঘষে নিয়েছি। এবার আমি দেখাচ্ছি, এই দেখুন মেজোর মধ্যে ছোট ছোট কত পরিমাণ গুটি পড়েছে। আর এই কাজটি আপনারা চারপাশে কম্বলের বর্ডারটার মধ্যে করে নেবেন, দেখবেন খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে আপনাদের কম্বলের বর্ডারটা। ভালো লেগে থাকলে টিপসগুলি অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন। আশা করছি বন্ধুরা উপকার পাবেন।